নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। ফুটন্ত গরম তেলে সাবুদানা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, না দেখলে বিশ্বাস করবে না। আজ আমি সাবুদানা দিয়ে দারুণ স্বাদের মুখরোচক রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা দেখার পর সকলেরই ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণ বড় দানার সাবু। আর এই রেসিপিটি করার জন্য বড় দানার সাবুই ব্যবহার করতে হবে। ছোট দানার যে সাবুগুলো পাওয়া যায় সেই সাবুদানা দিয়ে কিন্তু এই রেসিপিটা একদম ভালো লাগবে না। সাবুদানাগুলো এবার ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর এই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম না হলে কিন্তু সাবুদানাগুলো একদমই ভালো করে ভাজা হবে না। আর এই তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য আমি প্রথমে কয়েকটা সাবু দিয়ে নিলাম। এবার দেখো তেলটা গরম হয়ে গেছে, সাবুদানাগুলো দিয়ে দিলাম। অল্প অল্প করে আমি এখানে সাবুদানা দিয়ে ভাজবো। দেওয়ার সাথে সাথেই সাবুদানাগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে সাবুদানাগুলো দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভাজতে হবে। যদি আমরা সাবুদানাগুলো না ভালো করে ভাজি তাহলে খাবার সময় দাঁতে আটকে যাবে আর একদমই খেতে ভালো লাগবে না। দুই তিন মিনিট পরে সাবুদানাগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এইগুলো তুলে নিতে হবে। সব সাবুদানাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আবারও একই রকমভাবে অল্প অল্প করে দিয়ে আমি বাদবাকি সাবুদানাগুলো ভেজে নেব। তোমরা বুঝবে কি করে যে সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে? যখন দেখবে সাবুদানাগুলো একদম তেলের উপরে সুন্দরভাবে ভেসে উঠছে, তখনই কিন্তু এই সাবুদানাগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। আর তখনই এটা তেল থেকে তুলে নিতে হবে। খুব ভালো করে তেলটা ঝরিয়ে তুলতে হবে। আমি বারবারই বলবো সাবুদানাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দুই তিন মিনিট খুব ভালো করে ভাজতে হবে, তাহলে খাওয়ার সময় দাঁতে আর আটকে যাবে না। আর ভাজা যদি কম হয় তাহলে দাঁতে লেগে যাবে আর এই সাবুদানাগুলো খেতে একদমই ভালো লাগবে না। সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে। এবার সাবুদানাগুলো যাতে খেতে ভালো লাগে তার জন্য কিছু উপকরণ আমি ভেজে নেব। প্রথমে নিয়ে নিলাম বাদাম, আর বাদামগুলো একটু ভালো করে ভেজে নেব। আর খুব বেশি বাদাম ভাজার দরকার নেই, একটু হালকা করেই এই বাদামগুলো ভাজতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই ভেজে নেব কিছুটা পরিমাণ কাজু বাদাম। কাজু বাদামটাও একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্য এখানে তোমরা তোমাদের পছন্দ মতো উপকরণ অ্যাড করবে, তবে বাদামটা দিলে বেশি ভালো লাগে খেতে। এবার দেখো কাজু বাদামগুলো তুলে নিচ্ছি। কাজু বাদামগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আবারও আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ আমন্ড। এই আমন্ডগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। আমন্ডগুলো ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ভালো করে ভেজে নিয়েই এর মধ্যে আমি ভেজে নেব কারি পাতা। কারি পাতা দিলে এই সাবুদানা খেতে আরও বেশি ভালো লাগে। আর এই কারি পাতা কিন্তু খুব সাবধানে ভাজতে হবে, না হলে কারি পাতা ভাজার সময় খুব তেল ছিটকায়, তাই এটা খুব সাবধানে ভাজতে হবে। আর কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব কিছুই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে ভেজে রাখা সাবুদানাগুলো নিয়ে নিচ্ছি। আর দেখেই বোঝা যাচ্ছে সাবুদানাগুলো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবার ওই সাবুদানার মধ্যে দিয়ে দেব এক এক করে ভেজে রাখা উপকরণগুলো। প্রথমে দিয়ে দিলাম বাদাম, তারপরেই দিলাম কাজু বাদাম, আর দিয়ে দেব আমন্ড বাদাম। এক এক করে আমি সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, ভেজে রাখা কারি পাতা, আর দিয়ে দেব যে উপকরণটা ছাড়া এটা একদমই অসম্পূর্ণ, সেটা হচ্ছে চাট মশলা। এটা ছাড়া এই রেসিপিটা কিন্তু একদমই অসম্পূর্ণ, আর এর টেস্টটাও একদম ভালো লাগবে না। চাট মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এবার এইগুলো দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নেব। দেখো ঠিক এইরকমভাবে এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে আবারও একটা উপকরণ অ্যাড করব, সেটা হলো ভুজিয়া। আর ভুজিয়াটা দিলে এর টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা চাইলে এখানে চানাচুরও ব্যবহার করতে পারো। সব কিছু দেয়া হয়ে গেছে, এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আর চাট মশলার পরিবর্তে তোমরা আর একটা মশলাও ব্যবহার করতে পারো, সেটা হলো গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা একসাথে ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে একটু লবণ আর অল্প একটু চিনি দিয়ে সেটা গুঁড়ো করে নিয়ে তোমরা এখানে ব্যবহার করতে পারো। সেটার টেস্টও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর সত্যি বলছি, এই সাবুদানা খেতে কিন্তু অনেক সুন্দর হয়, তোমরা না খেলে বুঝতেই পারবে না। অবশ্যই কিন্তু বাড়িতে একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করতে একদমই ভুলবে না খেয়ে কেমন লাগলো।
এবার এটা খাওয়ার জন্য একদম রেডি। এটা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে আমরা অনেক দিন পর্যন্ত রেখে দিয়েও খেতে পারি। এবার দেখো, এই সাবুদানার মধ্যে কিন্তু একদমই কোনো তেল নেই, দেখেই বোঝা যাচ্ছে। আমার আজকের এই সাবুদানার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর কমেন্ট বক্সের পাশে যে হাই পয়েন্টটা রয়েছে হাই পয়েন্ট দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।